ভারত বনাম জিম্বাবুয়ের মধ্যে তৃতীয় নম্বর যে T20 ম্যাচটি খেলা হতে চলেছে, তৃতীয় নম্বর ম্যাচটি রয়েছে 10ই জুলাই। এই ম্যাচটি হতে চলেছে বুধবার 4:30 PM Harare Sports ক্লাবে এই ম্যাচটি হতে চলেছে এবং দুইটি ম্যাচ হয়ে গেছে। একটি ম্যাচ ভারত জয়লাভ করেছে এবং একটি ম্যাচ জিম্বাবুয়ে জয়লাভ করেছে। এবং দ্বিতীয় ম্যাচে যে ভারতের দুর্দান্তভাবে অভিষেক শর্মা একটি 100 রানের পারি খেলে এবং ঋতুরাজ গায়কোয়াড় একটি ভালো পারি খেলে। এবং ভারতের যে একাদশ হতে পারে এই তৃতীয় T20 ম্যাচে তার স্কোয়াড বলবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখুন, আপডেট শুনুন। যে ভারতের এক ঝলকে একাদশ দেখে নিন। ভারতের অধিনায়ক শুভমন গিল 1 নম্বরে খেলতে চলেছে এবং 2 নম্বরে খেলতে চলেছে অভিষেক শর্মাকে নিচে 100 করেছে এবং অভিষেক শর্মা দ্বিতীয় নম্বরে খেলবে। তৃতীয় নম্বরে খেলতে চলেছে যশস্বী জয়সওয়ালকে খেলাতে চলেছে এবং চতুর্থ নম্বরে খেলতে চলেছে ঋতুরাজ গায়কোয়াড় এবং পঞ্চম নম্বরে সঞ্জু স্যামসন উইকেট কিপার হিসাবে খেলতে চলেছে এবং 6 নম্বরে রিঙ্কু সিংকে খেলতে চলেছে। 7 নম্বরে খেলতে চলেছে শিবম দুবে অলরাউন্ডার এবং 8 নম্বরে খেলতে চলেছে ওয়াশিংটন সুন্দর অলরাউন্ডার। 9 নম্বরে খেলতে চলেছে মুকেশ কুমার ফাস্ট বোলার এবং 10 নম্বরে খেলতে চলেছে আবেশ খান ফাস্ট বোলার এবং 11 নম্বরে খেলতে চলেছে রবি বিষ্ণোই স্পিন বোলার। এই একাদশ নিয়ে তৃতীয় T20 match জিম্বাবুয়ের বিপক্ষে ভারতের অধিনায়ক শুভমন গিল খেলতে চলেছে এবং এই ম্যাচটি জয়লাভ করতে চলেছে ভারত। হাড্ডাহাড্ডি লড়াই করবে জিম্বাবুয়ে এই ম্যাচেও।